অপারেশন ওটিতে ঢুকেছে।
কোন ডাক্তারবাবু অপারেশন করছেন?
মৃত্যুঞ্জয় পাল, এটা মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটাল। হয়েছিল বুকে একটা শক্ত গিলটির মতো হয়েছিল বুকেতে, ডান দিক বাঁ দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বিষ্ণুপুরে,
আচ্ছা, বিষ্ণুপুরে কোথায়?
বিষ্ণুপুর কাদাকুলি মহাপাত্রপাড়া, বিষ্ণুপুর হসপিটালই দেখিয়েছিলাম। ওখান থেকে দুটো রিপোর্ট করতে বলে, একটা বুকের ছবি আর একটা আপনার ওই এফএনএসি।
হুম হুম হুম
হ্যাঁ, দিয়ে এফএনএসিতে রিপোর্টটাও খারাপ বেরালো আর ছবিতেও রিপোর্টটা খারাপ বেরালো।
হুম
হুম, দিয়ে ক্যান্সার বিভাগে বিষ্ণুপুরে দেখাতে গেলাম।
হুম।
দিয়ে ওখান থেকে উনি বললেন যে একটা বায়োপসি করতে হবে।
আচ্ছা।
তো বায়োপসিটায় বিষ্ণুপুর বাঁকুড়া চত্বরে কোথাও হয় না, বুঝতে পারছেন?
হুম হুম
দিয়ে আমাকে বললো তাহলে মেদিনীপুর স্ক্যান সেন্টারে করো।
হুম
সেই করে আমি বায়োপসি না করে আমি আমার বিষ্ণুপুরের যিনি দিব্যেন্দু বাবু মহাশয় আছেন ওনার সঙ্গে আমি যোগাযোগ করলাম।
হুম হুম
হ্যাঁ, দিয়ে উনি আবার মৃত্যুঞ্জয় পালের সঙ্গে আমাকে যোগাযোগ করিয়ে দিলেন।
হুম
যে মৃত্যুঞ্জয় পাল আমাকে এখানে আসতে বললো, যে এখানে হ্যাঁ, এখানে মেদিনীপুরে ভর্তি হয়েছি মেডিকেল কলেজ হসপিটালে, ওখানে সব রকম পরিষেবা পাওয়া গেল।
হুম। বা মেদিনীপুরে? হুম হুম।
আজকে অপারেশন ওটিতে ঢুকেছে। আমি বিড়ির কাজ করি, বিড়ির কারখানায়।
বিড়ি শ্রমিক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে ধরুন এত টাকা যে খরচ হতো যেটা বাইরে পরীক্ষা করালে বা অপারেশন করালে, তো সেটা ওই হাসপাতালে ডাক্তারবাবু হাসপাতালে ব্যবস্থা করেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এটা মানে কিভাবে সম্ভব হলো যদি বলেন।
সম্ভব হলো আমাদের ওই বললাম যে বিষ্ণুপুরের 6 নম্বর ওয়ার্ডের যিনি দীর্ঘদিন ধরে কাউন্সিলর ছিলেন দিব্যেন্দু বাবু মহাশয়, মাঝে চেয়ারম্যানও হয়েছিলেন, ওনার কাছে আমি দেখা করেছিলাম, ওনার সঙ্গে আমি পরামর্শ নিলাম।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তো উনি আমাকে মৃত্যুঞ্জয় পালের চেম্বারে আসতে বলেছিলেন।
আচ্ছা আচ্ছা।
মৃত্যুঞ্জয় পালকে ফোন করেছিলেন উনি, হ্যাঁ, দিয়ে আমাকে পাঠালেন।
হুম হুম হুম।
দিয়ে ওই পালবাবুই আমাকে এখানে আসতে বলেছিল।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। সুস্থ হয়ে বাড়ি ফিরুন। আপনার স্ত্রীর কি নাম যেন?
রেখা দে।
রেখা দে। আচ্ছা, বয়স কত হবে ওনার?
হ্যাঁ, ওই 48।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you.
রাখছি।
হুম, ওকে।